আজকে আপনাদের কাছে শেয়ার করছি খুবই একটা নতুন রেসিপি, পোনা মাছের মুইঠা। ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন। খুব সহজেই এটা তৈরি করা যায় এবং খেতেও খুবই সুন্দর। পোনা মাছটা অনেকটাই আনা হয়ে গেছিলো, একঘেয়েমি ঝাল ঝোল আর ভালো লাগছে না, তাই আমি এই মুইঠাটা তৈরি করে নিলাম। এই রকম মুইঠা বাড়িতে তৈরি করে বিকালে চায়ের সাথে বা কোনো অতিথি এলো তাদের জন্য আপনারা পরিবেশন করতেই পারেন। এই মাছের মুইঠাটা এতটাই মুচমুচে খেতে, সসের সাথে খুবই ভালো লাগে আর খেতে খেতে নিমেষের মধ্যে শেষও হয়ে যায়। মুইঠা তৈরি করার জন্য আমি 4 পিস কাটাপোনা মাছ নিয়েছি। আমি মাছটা হালকা করে ভেজে নিয়েছি। আপনারা কাঁচা মাছ নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিতে পারেন, সেটা দিয়েও মুইঠা খুব ভালো হয়। প্রথমে মাছটা হালকা করে ভেজে নিয়েছি। এইবার ছোট ছোট টুকরো করে নিচ্ছি কাঁটাটা ভালো করে বেছে নেবার জন্য। আমি সব মাছগুলোকে এইভাবে টুকরো করে নেব। 4 পিস মাছকে আমি ছোট ছোট টুকরো করে নিলাম কাঁটাটা বেছে নেওয়ার জন্য। মাছগুলো থেকে আমি কাঁটাটা পরিষ্কার করে বেছে নিয়েছি। আমার মাছটা যেহেতু ছোট ছিল সেহেতু কাঁটাগুলো বড্ড সরু, আপনারা বড় মাছ নিলে কাঁটা বাছতে আরও সুবিধা হবে। একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাই আমি গ্রেট করে নিচ্ছি। এই আলুটা দিয়ে আমি এই মুইঠাটা তৈরি করব। আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে, এই যে আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি মুইঠাটা তৈরি করব। মাছটা থেকে কাঁটা বেছে অন্য একটা প্লেটে নিয়ে নিলাম। এর মধ্যে নিয়ে নিয়েছি ছোটো করে কুচো করে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আপনারা পেঁয়াজ কাঁচা লঙ্কাটা পেস্ট করেও দিতে পারেন। আর দিচ্ছি স্বাদ মতন লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু চিনি, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, একটু রং হবার জন্য দিলাম। আলুটা গ্রেট করে রেখেছিলাম, সেটা মিশিয়ে দিলাম। আর আপনার এখানে যদি ঝাল ঝাল খেতে চান তাহলে একটু রেড চিলি পাউডার দিয়ে দিতে পারেন, আর রসুনও যদি দিয়ে খেতে চান রসুনও হাফ চামচ দিতে পারেন। দিচ্ছি 2 চামচ আদার পেস্ট, আর এই চামচেরই মাপ করে 3 চামচের মতন বেসন। আপনারা এখানে 1 চামচ ময়দাও দিতে পারেন। মাখাটা আমার হয়ে গেছে, একটু শক্ত করে মেখে নেবেন। আর আমি হাতের মুঠোয় যেহেতু পাকাচ্ছি তাই আমি এটার নাম নিলাম মুইঠা। আপনারা গোল করেও পাকাতে পারেন, লম্বা করেও পাকিয়ে নিতে পারেন। মুইঠাটা আমি হাতে করেই সবকটা তৈরি করে নিলাম।
কড়াইটা আমার গরম হয়ে গেছে, বেশ কিছুটা আমি রিফাইন অয়েল নিয়ে নিলাম। এই রিফাইন অয়েলেই আমি মুইঠাটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, গরম তেলেতে আমি একটা করে মুইঠাগুলো ছেড়ে দিলাম। এইবার এই গরম তেলে মুইঠাটা ভেজে একবার বাড়িতে আপনারা খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। মুইঠাটা একটা পিঠ হয়ে গেছে, খুব ভালো করে ভাজা। আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি, আর আপনারা গ্যাসটা মিডিয়াম গ্যাসে এই মুইঠাটা ভেজে নেবেন। খুব ভালো করে নাড়াচাড়া করে মুইঠাটা লালচে করে ভেজে নিলাম। এই রকম নতুন নতুন ভিডিও রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। কাটাপোনা মাছের মুইঠাটা লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবারে এটাকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সব কটা মুইঠাই আমি প্লেটের মধ্যে ভেজে তুলে নিলাম। কাটাপোনা মাছে মুইঠা তৈরি হয়ে গেল। দেখুন আমি লাল লাল করে ভেজে প্লেটে তুলে নিলাম। আপনারা তো চিতল মাছের মুইঠা খেয়েছেন, এইবার কাটাপোনা মাছের মুইঠা খেয়ে দেখুন, আপনাদের খুব ভালো লাগবে আর খুব কম খরচে হয়েও যাবে। এই রকম কাটাপোনা মাছের মুইঠা যদি বাড়িতে আপনারা কেউ তৈরি করে থাকেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মুইঠা রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এই রকম ভাজা মুইঠা দিয়ে আপনারা আদা, রসুন, পেঁয়াজ পেস্ট করে গ্রেভি তৈরি করে ঝাল করেও নিতে পারেন, সেটা খেতে খুবই সুন্দর লাগে। পোনা মাছের মুইঠাটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। এছাড়াও কাতলা, রুই মাছেরও এই রকমভাবে মুইঠা তৈরি করে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।